বসেন বসেন ও কুকুর পিছনে ঘেউ ঘেউ করুক ও সামনে আসলে ফাটাই ফেলবো ধরে বসো এখানে ছিল কে ওকে বস এসেন বসেন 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 বসো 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 মায়ের জন্য দোয়া করো বাবা এ বস আস আউমি সার দেয় নাই ওকে কুন্দলের লোক এই ওরা ধরে আসো তো দিয়ে একজনে গিয়ে ভালো আসে ঠিক আছে তোর কলিজ একটা বাইর করে একটু দেখতাম বসেন না বসেন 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 কি নাম কর্নেল বি এম করে না বসেন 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 হ্যাঁ রে এতদিন স্বৈরাচার ছিল এতদিন সৈরাচার ছিল হাউলি এখন ভি এম এমন শুরু করলো হ্যাঁ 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 বসেন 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 আরে বসো আরে বসেন মিয়া আপনি বললে আমি বলবো নাকি আমি তো বলবোই আমার গতিতে আমি কথা বলবোই বলবো জোরে বলে ইনশাআল্লাহ আরে জোরে বলে ইনশাআল্লাহ জোরে বলে আল্লাহ এ জমিনে বাতিলের কোনো ঠাই হবে না পিছনে গিয়ে ম্যাম করো বেটা সামনে আয় না তোর তোর মুখতে একটু চাপ দিয়ে দেখি তুই কোন মায়ের দুধ খাইছস যারা কুরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে অবৈধ সন্তান যারা কথা বল না কেন উতুল্লিম বাদা zalika sanim সূরা কলমের 13 নম্বরায় আছে অবৈধ সন্তান যারা কোন অবৈধ সন্তান কুরআনের বিরুদ্ধে কথা বলতে পারে না আল্লাহর কুরআন দিয়ে রাষ্ট্র চলবে আর কোন চান্দাবাজদের আমরা ক্ষমতায় বসাতে চাই না ঠিক না কোন নতুন শৈরা আমরা বাংলার জমিনে করতে চাই না ঠিক কিনা ইসলাম প্রিয় তাওহিদি জনতা সামনে আসলে জবাব দিয়া দিবেন আজ হোক কাল হোক ওকে দেখে রাখবেন জবাব দিয়া দিবেন ও মনে করছে আমরা একাইছি প্রতিটি পৃথিবীর কোনায় কোনায় ইসলামের এ বসো আমি তো ও ঢুকে গেছি ওয়াজে ঢুকে গেছি বসো মজার কথা আছে আরো গজল হবে ইনশাল্লাহ গরম কাহিনী বন্ধু আমার গরমের তাপে মানুষ বেকার বা শহরে হাটে কি বাবা জানে চারিদিকে শোনো গরমের হাহাকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের মানুষ বেকার আমার ভাইরা আপনারা কি রাগ করছেন বাতিলকে কে শাস্তি দেওয়ার জন্য রেডি আছেন তো এক সাইদি জীবন দিয়েছে লক্ষ সাইডে তৈরি হয়েছে আমরা কোরআনের সমাজ চাই আল কোরআনের সমাজ ঘটতে চাই আগামের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট কোন বাম রামকে আমরা ভয় পাই না ভারতকে আমরা ভয় পাই না আমেরিকাকে আমরা ভয় পাই না আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করব গাই হবে কোরআনের ঘাটি ঠিক কিনা আমার ভাইরা ও গেল কই গেল বল কেমনি বলতাম ভাইরা আমা দুই একটারে শাস্তি দিবেন আর কোনো বেইমান দাঁড়াবে না কোরআনের বিরুদ্ধে আল্লাহ হেদায়ত দান করেন আরে ভাই বসেন না আপনি আপনি বসেন আপনি বসেন বসেন আমার ভাইরা এদেরকে দেখে রাখবেন দেখে রাখবেন দেখে রাখবেন এতদিন আমাদের কেরা তারা করছিল হ্যাঁ আমাদের উপর দিয়ে গেছে স্টিম রোলার তোরা বেঁচে গেছিস আমরা নির্যাতিত আমরা ঘর ছাড়া আমরা বাড়ি ছাড়া আমাদের ভাইরা জীবন দিয়েছে ঠিক না আমাদের সাথীরা জীবন দিয়েছে আমরা জানি সাথীহারা হারা কত ব্যথা হেফাজতে ইসলামের দুই হাজার ছাত্রদের হত্যা করা হয়েছে তখন তো আমাদের বুক কষ্ট লাগেনি লাগেনি ওই আটাইশে অক্টোবর লঘু বইটা হামলা আমার ভাইদেরকে শহীদ করা হয়েছিল তখন কি আমাদের কষ্ট লাগিনি আল্লাহ হেফাজত করেন জোরে বলে না আমিন যেমন কর্ম তেমন ফল কথা কর না কেন ওই দেখেন নাই বিচারপতি মানিকের বিসিডিসি বাইর করে দিছে দুই একটার বিসিডিসি আউট করে দেওয়া দরকার যেন বোর কাছে গিয়া ও করে বদনাইস এই তো সবাই একটু ख्याल করে কথাগুলো দিলির কান শুনবেন আরে ঠান্ডা আছে আমি ওয়াসক জামি ওয়াজের লাইনে ঢুকে গেছি ও মাছখান থেকে পাতি নেতা ও কি কি পদে আছে ও সাপোর্ট এত আরে মিয়া আপনি বললেও চালাবো না বললেও চালাবো চেনেন amare আপনি আমি কোরআনের জন্য শহীদ হতে রাজি আমি আমার আল্লাহকে প্রতি মনে যাতে বলি শাহাদাতের মৃত্যু তুমি আমারে দান করো শাহাদাতের মৃত্যু এপারে মরণ পরকালে আল্লাহর চান ঠিক কিনা আমার একটু খেয়াল করি কথাগুলো শুনবেন আবু জাহেল ডাক দিয়া কয় ভাতিজা ও ভাতিজা পাথর তো কালিমা পড়লো তাহলে তুমি একটু অপেক্ষা করো ভাতিজা আবু জাহিল্লা দৌড় দিয়া বাড়িতে চলে গেল আবু জেহেলের স্ত্রীর নাম ছিল নেকরা কি নাম বললাম আরো জোরে বলেন নেকরা নেকরা মানে অনির্দিষ্ট আবু জেহেলের স্ত্রী ডাক দিয়া বলে স্বামী তোমার এত পেরেশান মনে হয় ডাক দিয়া কয় বিবি আমার আমারে তো পেরেশান মনে হবে আল্লাহ রসুল মুহাম্মদ চার দুই টুকরা করেছে শাহাদত আঙ্গুল দিয়ে আবার পাথর মুষ্টির মধ্যে নিছি পাথর মানুষের মতো কালিমা পরে সোহান আল্লাহ বলেন ও বেবি এমন একটা পরামর্শ দাও মুহাম্মদ রেজা নো আটকানো যায় ডাক দিয়া কয় স্বামী তুমি যে মূর্তি পূজা করো আবু জেদার একটা পার্সোনাল মূর্তি ছিল পার্সোনাল খোদা পার্সোনাল খোদা আবু জেলের আবু জেলের খোদার নাম ছিল হবল বলেন নাউজুবিল্লা হিন্দু ভাইরা বারো মাসে তেরো পূজা করে কয় লক্ষ্মীর পূজা কর অভাব আসবে না সরসাদেবীর পূজা কর সাপে কাটবে না মনসা দেবীর পূজা কর দুর্গার পূজা কর কালীর পূজা কর অগ্নি পূজা কর লক্ষ্মীর পূজা কর বারো মাসে তেরো পূজা বলেন আছে না নাই আর আমরা বলেন একমাত্র কেবলমাত্র জিকির করি কারণ আর জোরে বলো আল্লাহ বলে যে আমি আল্লাহর স্মরণ করে আমি আল্লাহ তারে স্মরণ করি যেই বান্দা আমি আল্লাহর জিকির করে আমি আল্লাহ তার জিকির করি মাল্লাহুল মাওলা ফালাহুল কুল আল্লাহ বলে বান্দা যদি আমার হয়ে যায় আমি আল্লাহ তখন তার হয়ে যায় আল্লাহু আকবার ও আমার প্রিয় ভাইরা গাইবান্দার মুসলমানেরা আল্লাহর হাবিবের কাছে আবু হেলা আবু জেহের স্ত্রী চলে আসলো যা কসম করে বলি এবার এই জায়গায় হাত দিয়ে কসম করতে আরবের মানুষেরা এই জায়গায় ইজাবালা হাতিল হলকম এই জায়গায় হাত দিয়ে কসম করতো এই জায়গায় হাত দিলে কসম করলে কসম তারা খেয়াল খেয়ানত করে না ডাক দিয়া কয় যা আমার যে মূর্তি আছে মূর্তির নাম হল হবল এই মূর্তিটার তুমি যদি কথা বলাইতে পারো আমি বাপদাদের চোদ্দ গোষ্ঠীর ধর্ম ছেড়ে দিয়ে পরে মুসলমান হয়ে যাব ঝরে বলেন নাউজুবিল্লা আচ্ছা বলেন মূর্তি কি কখনো কথা বলেছে আরে মি কথা বলে না কেন একটু জিকির করেন লা ইলাহা